স্বরচিত দুটি ছোট কবিতা পাঠ করছি। প্রথম কবিতা শিরোনাম জেলখানা। জেলখানা আরো বেশি বেশি স্থাপিত হচ্ছে সরকার দ্বারা শুধু নয়, আমাদের দ্বারা, আমাদের মাঝেও। কেউ কাউকে বিশ্বাস করি না, বিশ্বাস এখন জন্ডিসে আক্রান্ত। চুরি ও প্রতারণা বেড়ে যাচ্ছে বন্ধু থেকে বন্ধুর মধ্যে, ভাই থেকে ভাইয়ের মধ্যে, সহকর্মী থেকে সহকর্মীর মধ্যে। এমনকি আত্মীয়তাবোধের যে সবুজ গাছটি উঠানে উঠানে বেড়ে উঠেছিল, তাও ঝড়ে দুমড়ে মুচড়ে পড়ে যাচ্ছে। কেউ কাউকে কারাগারে না রাখা পর্যন্ত নিরাপদ ভাবছে না। দ্বিতীয় কবিতার শিরোনাম অধরা। সবকিছু দেখা যায় না, আমার সবকিছু দেখতে পাবে না। যেমন মহাবিশ্বের মাত্র চার শতাংশ গড়ে উঠেছে দৃশ্যমান বস্তু দিয়ে, বাকি ছিয়ানব্বই শতাংশ গঠিত অদৃশ্য, অধরা, রহস্যময় ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি দিয়ে। তোমারও সবকিছু দেখা যায় না, গোপন, অদৃশ্য, অকথিত, অনুক্ত, অউন্মোচিত ও অধরা থেকে যায়। প্রেমিক জানে প্রেমিকাকে কতটুকু, কিংবা প্রেমিকা প্রেমিককে। অফিসের সহকর্মী যে তোমাকে সমীহ করে বলে মনে হয়, সেও ছোবল ও দংশন করার জন্য ভেতরে ভেতরে তৈরি হয়ে আছে। বসন্তকালে ফুটে ওঠা গোলাপি ফুলও মাদকে রূপান্তরিত হতে পারে।